গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমাদের সামনে যে রেসিপিটা নিয়ে চলে এসেছি, ওই রেসিপিটা শিবরাত্রির দিন বা শিবরাত্রির পরের দিন এই রেসিপিটা খাওয়া মানে খেতে হয় আর কি। এটা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। আর যে রেসিপিটা আজকে তোমাদের বলতে যাচ্ছি, মানে শিবরাত্রির উপোস করলেও খাওয়া যায় বা না করলেও যারা করে না তাদের পক্ষেও খুবই উপকারী। তাহলে আজকের রেসিপিটা তোমরা সম্পূর্ণ দেখবে আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর পুরো ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের খারাপ লাগবে না। রেসিপিটা খুবই স্বাস্থ্যকর আর খুবই উপকারী, যে কেউ খেতে পারে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমাদের।
আজকের রেসিপির প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে কনডেন্সড মিল্ক আছে, আর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য এক চামচ ঘি দিয়েছি, আর এখানে কাজু কেটে নিয়েছি কুচি কুচি করে, আর কিশমিশ। তোমরা এখানে আরও আমন্ড বাদাম, পেস্তা বা এমনি বাদাম অনেক কিছু নিতে পারো। যত বাদাম দেবে তত এই রেসিপিটার গুরুত্ব বাড়বে, তত রেসিপিটা স্বাস্থ্যকর হয়ে উঠবে। তাহলে আজকের এটাকে আমি সামান্য একটু ঘিয়ে ফ্রাই করে নেব, হালকা করে ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করব না। করে নিয়ে তোমরা এখানে আমি বললাম বিভিন্ন রকম বাদাম নিতে পারো, যত বাদাম নেবে তত স্বাস্থ্যকর হবে এই রেসিপিটা, আর তত খাওয়াটাও শরীরের পক্ষে খুবই উপকার হবে। কেননা তবে কি যারা ভাত বা রুটি পছন্দ করো তাদের ক্ষেত্রে কিন্তু উপকার নয়, কেননা ভাত রুটি খেলে এই জিনিসটা খেলে সেটা ওভার হয়ে যাবে, মানে অতিরিক্ত হয়ে যাবে। যারা ভাত রুটি কম খাও বা উপোস করার সময় বা উপোস করার পরের দিন, তারা এটা খেতে পারো শরীরটাকে ঠিক করার জন্য। আর আমি এখানে নারকেলের জলটা নিয়ে নিয়েছি, নারকেলটা থেকে, আর নারকেলের হাফ কুড়ে নিয়েছি। তার মধ্যে আমি নারকেলের জলটা দিয়ে দেবো সেই নারকেল কোড়াটার মধ্যে, আর 2 চামচ কনডেন্সড মিল্ক এর মধ্যে মিশিয়ে দেবো। আমি এখানে কোনো চিনির ব্যবহার করিনি বলে ওই জন্য কনডেন্সড মিল্কটা 2 চামচ দিলাম, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো। আর এই দুধটাকে আমি ছেঁকে নিচ্ছি, একটা দুরকমভাবে ছেঁকে নিলাম, ছাঁকনিতেও ছাঁকা যায় বা আমি সাদা পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়েও ছেঁকে নিলাম খুব ভালোভাবে। তার মধ্যে সামান্য নুন দিলাম আমার স্বাদ অনুযায়ী, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুন দেবে। আরও এখানে একটা কথা বলে রাখি, এর মধ্যে কিন্তু বিভিন্ন রকম ফল দেওয়া যায়। আমি এখানে এখন যেহেতু বেলের সময় আর যেহেতু শিবরাত্রির সময়কার এই রেসিপি, ওই জন্য এটা বেলটা দিলে ভালো হয়, অবশ্যই পাকা বেলটা দেবে। আর বিভিন্ন রকম ফল, পাকা কলা, খেজুর, আমি যেমন আপেল টুকরো করে নিয়েছি কুচি কুচি করে, আপেলটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়, সেই আপেলটাও আমি দিয়ে দেবো। এটা কিন্তু তোমরা ভেবো না শরবত, আর এটা সম্পূর্ণ একজনার জন্য আমি তৈরি করলাম। এটা কিন্তু দুজন তিনজন খেলে সেটা হেলদি হবে না, সেটা ভাগ হয়ে যাবে, পুরোপুরি শরীরে পুরো এনার্জিটা যাবে না। ওই জন্য একজনারই পক্ষে এটা ঠিক। একজন খেলে, এক গ্লাস খেলে সারাটা দিন তার কিছু আর খেতে লাগবে না, শরীর চনমনে থাকবে, শরীর সুস্থ থাকবে। আর উপোসের সময় তো এটা খাওয়া খুবই উপকারী। আর আজকে তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। আজকে মতো এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। কাল আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।